আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল থেকে কোনো ব্লগ শুরু করতে পারি নাই। এখন বাজে দুইটা, দুপুর দুইটা, মানে সকাল থেকে জ্বর আমার, তো যার জন্য নাস্তা করে ওষুধ খেয়ে আবার শুয়ে পড়ছি। ঘর টর কিছু আমি গোছাই নাই। দেখেন গাছগুলা, তো গাছগুলা এই যে এরকম একেবারে মানে পানি শূন্য হয়ে গেছে। কালকে পানি দিছি, তো বৃষ্টি টিষ্টি ওরকম দেখা পাচ্ছি না কয়টা দিন ধরে। এর মধ্যে যে এরকম অবস্থা, ভ্যাবসা গরম, এই গরম ঠান্ডাতে মানুষের অসুখ বিসুখ হচ্ছে বেশি, জ্বর জারি। গাছে ফুল ধরছে, তো এগুলো সকালবেলা খুব সুন্দর ফুটে থাকে, এখন একদম মানে মরে যাওয়ার টাইম হয়ে গেছে আসলে, দুপুরের দিকে মরে যায়। সুন্দর ফুল। এবার রেন লিলির কোনো খবর নেই, মানে কোনো ফুল টুলি ফুটে নাই। আসলে আমি ওইভাবে করে টেক কেয়ার করতে পারতেছি না ওকে। ওকে মানে একদম ছেটে দেওয়া লাগবে, চুল ছেটে দেওয়ার মতো করে ছেটে দেওয়া লাগবে। কেবল আমি ঘরটা গোছালাম, দেখেন বাজে দুইটা। সকালবেলা নাস্তা করছি, সব এমনি পড়ে আছে। শরীরটা ভালো না দেখে আরও মানে কোনো কিছু গোছ গাছ করতে পারি নাই, তখন অমনি আছে সব। আল্লাহ মনে হয় সব কিছু ব্যালেন্স করে কয়টা দিন খুব বেশি কাজ টাজ দৌড়ের উপরে করছি, এখন আর শরীর ভালো না দেখে করতে পারতেছি না, এই চলতেছে। রায়ান আর আমার খাওয়া দাওয়া শেষ। তো আজকে দুপুরে মেনু হলো গরুর মাংস বড় বড় করে আলু দিয়ে আর চিচিঙ্গা ভাজি। তো আমাদের খাওয়া শেষ, রিহান খাবে, তো রিহানের জন্য প্লেটে খাবার বাড়ছি, এখন ওকে খাইতে দিব। বাইরে দুই এক ফোঁটা করে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, এখন হালকা একটু ঠান্ডা বাতাস দিচ্ছে, একটু আরাম লাগতেছে। ভ্যাবসা একটা গরম ছিল, এখন ঠান্ডা বাতাসটা দিয়ে একটু ভালো লাগতেছে।
আজকে শুকনো মাল মা, দেখো দোকান বন্ধ।
দোকান বন্ধ, দুপুর টাইম দেখো দোকান বন্ধ।
হুম।
রায়ান দেখেন এই যে তার এরকম সীমা পরিসীমা নাই, গিল পাইলে বেয়ে বেয়ে উঠবে এখানে জানালার মধ্যে সব জায়গায়। রায়ান পড়ে যাবা, নামো।
নামো, না হলে কিন্তু বাইরে
এমনি ওঠা যাবে না, এমনি ওঠা যাবে না, নামো।
না। রায়ান নামো,
খুবই ভালো, এত কথা শুনে বাচ্চা খুবই ভালো।
রায়ান গেলে কিন্তু পড়ে যাবা বাইরে। মা দেখো।
দুই এক ফোঁটা ঝিরি ঝিরি বৃষ্টি হয়ে রাস্তা মোটামুটি ভিজছিল না, আর এখন এমন রোদ, ভয়ঙ্কর রোদ হয়ে উঠছে। আর আমার গলা ভেঙে গেছে, ঠান্ডা মানে সর্দি, মানে ঠান্ডা গরমে ঠান্ডা গরমে আমার এই যে জ্বর চলে আসছিল। এই যে দেখেন মানুষজন গাছের পরিচর্যা করতেছে, ছাদে ছাদে বেশ ভালোই গাছপালা আছে। তো এখানে আসলে একটু মোটামুটি গাছপালা আছেই।
একটা বিশেষ কথা বলার জন্যই আসলাম। শরীরটা ভালো না, অসুস্থ, তিন চার দিন যাবৎ শরীরটা ভালো যাচ্ছে না, নানান রকমের ঝামেলার মধ্যে আছি। নতুন বাসায় যাব, মানে কোনো কাজ হয় নাই ওখানে, মানে কাজ হয় নাই মানে জিনিসপত্রগুলো সব গোছানো হয় নাই, কিছু হয় নাই, পার হইতে হবে তাড়াতাড়ি, রিহানের ক্লাস শুরু হয়ে যাবে। একটু টেনশানে আছি, ফোনটা এর মধ্যে নষ্ট হয়ে গেল, নানান রকম টেনশান। আর আমার মনে হয় এই টেনশানের ইফেক্টটাই হয়েছে আমার শরীরের উপর, মানে অসুস্থ হয়ে পড়ছি। তো আজকে সকালেও জ্বর ছিল, মানে শরীর ভালো না, কণ্ঠস্বর আপনারা বুঝতেছেন কিনা জানি না, কণ্ঠস্বর গলা ভেঙে গেছে। তো যাই হোক, এত সমস্যার মধ্যে আছি, কেউ কোনোদিন কিন্তু খোঁজখবর নেয় না। আত্মীয় স্বজন এত আছে, এত এত মানুষ আছে যারা সামনে আসলে মনে হয় যে আমার কত ভালো চায়, কত ভালোবাসে, এরকম অনেক মানুষ আছে এরকম যে সামনে আসলে মনে হয় তাদের কলিজাটা আমাকে খাওয়াই দিবে এরকম, কিন্তু পিঠ পিছে তারা আমার মানে কি বলবো অনেক কথাই বলে। তো আমি খুবই খুশি, আমি হ্যাপি, অনেক হ্যাপি। মানুষ বলুক, মানুষ বললে ওটা আমার ভালো লাগে যে কেউ যদি আমার সম্পর্কে কোনো কিছু বলে, সেটা ভালো হোক খারাপ হোক সমস্যা নাই আমার। কারণ কেউ যদি গিবত গায়, নিজে ইচ্ছা করে করে গিবত গায়, তো সেটা আমার জন্যই ভালো, সবটা আমি পাবো। তো যাই হোক, সেটা নিয়ে আমার মাথা ব্যথা নাই, আর এটাকে আমি নেগেটিভলি নিচ্ছি না। মানুষ বলবে, কিছু কিছু মানুষের কাজ আছে এটা, কিন্তু আমার একটাই প্রশ্ন যে আমি বিপদে থাকি, আমি অসুস্থ থাকি, একটা বার খোঁজ খবর নেয় না, তো তারা কিভাবে মানে আমার সম্পর্কে এগুলো বলতে চায়, মানে বলতে আসে, মানে তাদের কি এত বিন্দুমাত্র লজ্জা নাই? মানে আমি যে খোঁজ খবর নেয় না কোনোদিন, আত্মীয় স্বজন মানে খোঁজ খবর নেয় না, কিছুই করে না, বিপদে আছি, খেয়ে আছি না খেয়ে আছি না কীভাবে আছি, এ সেটার কোনো খোঁজ খবর তাদের নাই। বাট এই টাইপের কথাগুলো তারা বলে যে আমি কি করতেছে না করতেছে। আরে বাবা, আমার সব কিছু তো পার্সোনাল ব্যাপার, তাই না? আমি কীভাবে চলবো, কীভাবে মানে কি করব না করব সেটা তো আমি মানুষকে বলে বলে বেড়াবো না, জনে জনে বলবো না এই আমি এই কাজটা শুরু করতে যাচ্ছি করবো, এই অনুমতিটা কি আমাদের মানুষের কাছে নিতে হবে? আমার হাজব্যান্ড জানে, কিংবা আমার হাজব্যান্ডের কাছ থেকে আমার অনুমতি নিলে আমার মনে হয় সেটাই যথেষ্ট। আমার পরিবার সবাই আমার সাপোর্ট দেয়, সব কিছু যেটা সাপোর্ট দেয় করি তো, সাপোর্ট ছাড়া তো আর এভাবে করে থাকা সম্ভব হচ্ছে না, তাই না? হাজব্যান্ডের সাপোর্ট যদি না থাকতো, ফ্যামিলির সাপোর্ট যদি না থাকতো, তাহলে তো আমি এভাবে ব্লগও করতে আসতাম না, আর এভাবে আপনাদের সামনে আমার আসা হতো না। তো সাপোর্ট আছে ওদের, ওনাদের সাপোর্ট আছে, ওদের সাপোর্ট আছে, সবার সাপোর্ট আছে, আর এই জন্যই করতেছি, আপনাদের সামনে আসছি, ভালো ভালো ভিডিও উপহার দিচ্ছি কিনা আপনারা বলবেন সেটা কমেন্ট করে, এবং চেষ্টা করতেছি আমি আমার সর্ব সর্বাত্মক চেষ্টা করতেছি ভালো কিছু দেওয়ার জন্য। তো কিছু মানুষ নেগেটিভ নেগেটিভিটি নিয়েই থাকে, তারা মানুষকে উঠতে দিতে চায় না, তারা মানুষকে পিছন থেকে টেনে ধরতে চায়। কেউ কোনো কিছু করতে গেলে এটা হবেই, সব জায়গায় হবে, সব জায়গায় আছে। বাট নিজের মানুষরা যখন করে তখন একটু দুঃখ লাগে, বাট আমি ইগনোর করি, একদমই ইগনোর করি। কারণ নিজের যদি মানুষ হতো তারা তো বিপদ আপদে খোঁজখবরও নিত না, তারা শুধু ওই মানুষের খারাপটা ওইটা নিয়ে জাজমেন্ট করতে আসতো না, তাই না বলেন? তা কি করতে আসা উচিত? আর একটা মানুষ কি করতেছে না করতেছে, আমি তাকে দুমুঠা ভাত দেই না, আমি তার তার বিপদ আপদে খোঁজ খবর নেই না, তাহলে সেটা কি আমার করা ঠিক? তো ঠিক বেঠিক যার যারটা শেষে তারা যদি না বুঝে আমার করার কিছু নাই, এবং এটাতে আমার মন খারাপ করারও কিছু নেই। সো এটা আমি পজিটিভলি নিচ্ছি।
আর এই জন্যই ভিডিও করলাম, এরকম বলবেই মানুষ, আপনাদের অনেকেও হয়তো বলবেন হয়তো যে কেন মেয়েটা ব্লগ করে, এই করে কেন, সেই করে কেন। তো আমার ফ্যামিলির সাপোর্ট আছে কিংবা আমার হাজব্যান্ডের সাপোর্ট আছে, আমি করতেছি। তো আমার কিছু একটা করার ইচ্ছা আছে। হ্যাঁ, আপনারা অনেকে হয়তো জানেন না, আমি কিন্তু ট্রিপল ই মানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। হ্যাঁ, আমার কিন্তু রেজাল্ট অনেক ভালো, আমার ভার্সিটির রেজাল্ট অনেক ভালো। আমি কিন্তু ভার্সিটির টিচার হয়ে যেতে পারতাম সে সময়। অনেকেই সে সময় আমাকে বলেছেন, মানে আমার ফ্রেন্ডরা, আমরা যারা চিনি, আমাকে যারা পার্সোনালি চিনে, আমার ভার্সিটির ফ্রেন্ডরা অনেকে বলছে যে আমার তো টিচার হয়ে যাওয়ার কথা, বাট হতে পারি নাই, হই নাই কেন, এটার অনেক বড় কাহিনী আছে। তো অত কাহিনীতে আমি যাচ্ছি না, কোনো একদিন নিশ্চয়ই আমি শেয়ার করবো আপনাদের সাথে টোটাল পুরোটা। তো হয় নাই, কিন্তু আলটিমেট একটা কথাই বলি যে আমার বাচ্চাগুলোর জন্য, আমার বাচ্চাগুলোকে দেখার কেউ ছিল না, মানে তারা মানে তাদের টেক কেয়ার করার কেউ নাই, তো যার জন্য মানে এই ডিসিশনটা আমরা নিতে বাধ্য হয়েছি যে আমি জব করি নাই। হ্যাঁ, আমি জানি যে আমি আমার এত ভালো রেজাল্ট, আমার আগের যে অ্যাচিভমেন্টগুলো, স্কুল কলেজ সব কিছু অ্যাচিভমেন্টগুলো আমি মানে অনেকে বলবেন যে হুদাই কষ্ট করছে মেয়েটা, এত ভালো রেজাল্ট করার পর আউটপুট জিরো। আসলে জিরো না, আমার বাচ্চাগুলো যেন ভালো মানুষ হয়। ও রিহানকে আমি নিজে পড়াই, তো রিহানের বাবা বলে যে অন্য যে কোনো টিউটরের চেয়ে তো তুমি ভালো পড়াতে পারবা। আসলে আমি যদি এখন ভার্সিটির টিচার হতাম, তা আমার অ্যাবিলিটি আর একটা অন্য নর্মাল যারা টিউশনি করে বেড়ায় তার যোগ্যতা তো সেম না। তো সেটা নিয়ে আর প্রশ্নও করতে চাই না, অনেকে এভাবে পড়ায় বাচ্চাদের, কিন্তু আমি চেষ্টা করি আমি ফুললি একটা বাচ্চাকে তাদের মন মানসিকতা থেকে শুরু করে সব কিছু তাদের কীভাবে কী করতে হবে সেটা যাতে একটা উন্নত মন মানসিকতার মানে সৎ মানুষ, বিবেকবান মানুষ হিসেবে গড়ে ওঠে, সেটাই আমি চাই। আমার সন্তানদের ক্ষেত্রে আমি চাইনি টপ ব্রিলিয়ান্ট রেজাল্ট হোক, সেটা আমি চাইনি। হলে ভালো, না হলেও ভালো, সমস্যা নেই, বাট ভালো মানুষ হতে হবে, এটা হলো পূর্ব শর্ত। তো এই এত কথা বলার একটাই কারণ, তো মনে হচ্ছিল দিন শেষে যে মাঝে মাঝে যে নিজেরও কিছু একটা করা উচিত। তো আমি ভিডিও আগেও করতাম, তো বাচ্চাদের অনেক ভিডিও আমি করেছি, অনেক ভিডিও আমার আছে। তো রিহানার বাবা সবসময় দেখে ইয়ে করে যে আমি অনেক ভিডিও টিডিও বানাই টানাই, তো ও আমাকে বলছে যে তুমি, ও ব্লগ দেখে তো বলে তুমিও শুরু করো। তো ও জানে যে আমার আসলে মাঝে মাঝে দিন শেষে তো একা মনে হয়ই একটু হলেও, নিজের জন্য কিছু করাটা তো আসলে খুবই ইম্পর্টেন্ট। আপনারা অনেকে এই জিনিসটা বুঝেন, উপলব্ধি করতে পারবেন। তো যার জন্য আমিও ব্লগটা শুরু করেছি। তো কিছু মানুষ নেগেটিভ বলবেই, তো ইগনোর করে আমি সামনে এগিয়ে যাই। আপনারা যারা আমার ওয়েল উইশার আছেন অবশ্যই দোয়া করবেন আমার জন্য। রায়ান সন্ধ্যার নাস্তায় বিস্কুট খাইতে বসছে, বাট খায় নাই। কতগুলো বিস্কুট নিছে দেখেন। তুমি একাই নিছো নাকি তোমার দাদি দিছে?
দাদি দিছে।
দাদি দিছে, কিন্তু মনে হয় দু একটার বেশি ও খুব একটা খায় নাই।
হুম।
সব বিস্কুটগুলো ধরাই। এই বিস্কুটটা বেশ মজাই খাইতে, বাংলাদেশি ফিট বিস্কুট। আর এই তো আমি বিদেশি ফলগুলো নিয়ে আবার বসলাম, একটু খাই।
জ্বর মুখে একটু টক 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 মিষ্টি ফল খাইতে ভালোই লাগবে। তো ফলগুলো মজাই। তো এই ফলটা না পিচ ফল, সেদিন নাম বলতে ভুলে গেছি ভিডিওতে, আপনারা দেখেন নাই মনে হয়। তো এই পিচ ফল কিন্তু মজা আছে, বেশ ভালোই মজা ফলটা। আরও বড় হয় মনে হয়, কারণ আমরা ছবি আমরা তো জানি না, বাট ছবিতে দেখছি মনে হয় যে বেশ বড় হয় ফলটা। আর এগুলো তো আলু বোখারা, আর এটা বেশ বড় হয়। তো ছোট দেখে বুঝতে পারি নাই ফার্স্টে যেটা কি ফল, তো পরে মনে হলো এটা পিচ ফল, ছোট ছোট সাইজ, এটা আরও অনেক বেশ বড় হয়। তো ইন্ডিয়া থেকে আনছে এগুলো। আব্বু মাত্র আসছে আর আনছে আইসক্রিম অনেকগুলো। এ মা দেখেন রিহানের কাজ দেখলে আল্লাহ, এই আইসক্রিম তো আনছে সবার জন্য, কোন আনছে, তারপরে যে চকবার টাইপের যে এক্সোটিক ওগুলো আনছে। আর রিহান কি করছে সেটা একটু দেখাই। এই যে পাউরুটি, এই পাউরুটি আনছে আব্বু, ওই পাউরুটি সহ ডিপের মধ্যে রেখে দিছে দেখেন।
মা, দাদুই বলছে যে এই পুরা বক্সটা ভিতরে ঢুকায় রাখতে।
আন্দাজি তুমি যায় কত দাদুরে যায়
দাদু, দাদু, তুমি এটা কি করলা?
মানুষ হুদাই মানুষরা দোষ দাও। রিহানকে শুধু শুধু দোষ দিছে বেচারা, ভেরিফাই করার জন্য দাদুর কাছে গেছে। এখন আব্বু বলছে, আব্বু আব্বু নিজেই ভুলে গেছে। আর এই যে এগুলো ক্লিপ নিয়ে আসছে আমাদের ক্লিপ, রায়ান সারাক্ষণ এটা ওটা নিয়ে খেলে, ক্লিপ নিয়ে কাপড়ের মধ্যে বাঁধে, আর সে ক্লিপ হারাই ফেলছে। এখন ক্লিপ ক্লিপের খুবই অভাব। যা দাদিকে দিয়ে আসো, যাও, দাদি খুশি হয়ে যাবে। অনেকগুলো ক্লিপ নিয়ে আসছে, বিভিন্ন রকমের ক্লিপ।
দাদিকে মা
দাঁড়াও এগুলো দেখো দেখো এখানে রাখো তো, কোনটা দিবা আর তুমি কোনটা নেবে, তোমার কোনটা বেশি
দাদিকে এটা দেব।
রায়ান পিঙ্ক কালারেরটা নেবে।
পছন্দ রায়ান?
না, আমি আমি এটা নেবো আর দাদিকে এই দুইটা দেবো।
আমি একটা নেব না, আমার এইটা দাও।
আর এটা আম্মুর কাছ থেকে নিয়ে আসছে, সে রাত্রে ঘুমাবে এই চাদরটা গায়ে দিয়ে, এই জন্য এটা আম্মুর কাছ থেকে নিয়ে আসছে।
না, তুমি এটা নাও। না, এটা তুমি নাও।
রিহান লেগো খেলতে খেলতে দেখেন কি কি বানায় ফেলছে, ও দাবার বোর্ড বানায় ফেলছে। তো ওকে আমি একটা দাবার বোর্ড কিনে দিয়েছিলাম ছোটবেলায়, তো সেটা নষ্ট করে ফেলছে, তখন বুঝতো না। আর এখন সে দাবার বোর্ড চাচ্ছে, বাট আমাদের আসলে সময় হচ্ছে না, শরীরও ভালো নেই যে যাব ওর জন্য কিনে আনবো। তো ও নিজে নিজে দেখেন এটা বানায় ফেলছে লেগো দিয়ে, বানায়ে সে খেলে মনে হয়। এমনি জ্বর ঠান্ডা কাশি এর মধ্যে খাইতেছি আইসক্রিম, বেশি একটা খাই নাই, অল্প একটু খাইছি। তো আজকের মধ্যে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর Amrita's Dream ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো আজকের মধ্যে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।